Good morning everyone, welcome back to the channel, to a new blog. তো এখন বাজে 11:40, আর আমি এসে এসে <coughs> রান্নাটা বসিয়ে দিয়েছি। ও অফিসে চলে গেছে, দুপুরে এসে লাঞ্চ করবে। আর আজকে করছি খিচুড়ি। স্কুলে যখন গেছি তখন তো বৃষ্টি পড়ছিল না, কিন্তু এখন মানে স্কুল থেকে এই স্কুলে থাকাকালীনই এত মুষলধারে বৃষ্টি নামলো, তো ছেলে পৌঁছেছে তার পরপরই বৃষ্টি নেমেছে আর কি। যাই হোক, ওর যেতে অসুবিধা হয়নি, আমারও খুব যে অসুবিধা হচ্ছে তা না, কিন্তু আসার সময় বৃষ্টি পড়ছিল, জামাটাও ভেজা ছিল। আর এসে আমি আর জামা চেঞ্জ করার টাইম পাইনি, কারণ এসে আমাকে রান্না বসাতে হবে। তো 11:40 তো বললাম হয়েই গেছে, 12টায় বেরোবো। তো এখন খিচুড়ি করছি। এখানে ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পর ভাত বলছি, চালটা দিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল। আর এখানে আবার এই কিছু সবজি সেরকম নেই, শুধু ফুলকপি থাকলে ভালো হতো, ঠিক আছে। এখানে আলু আর গাজর কেটে নিয়েছি, এটাকে ভাজবো। আর এখানে মশলা বাটা হয়ে গেছে, সেটাকে দেবো। আর আমাদের না এই ফিল্টারে দেখো এটা ইয়ে হয়ে গেছে, তো মিস্ত্রি ডেকে ডেকে পাচ্ছি না, তো আমাদের এখন জল কিনেই খেতে হচ্ছে। সেই জন্য এই একটা জার রয়েছে, এই একটা জার রয়েছে, আপাতত এই দুটোতে হয়ে যাবে আজকে আরামসে। আর এটা করে তারপরে দেখি টুকটাক কিছু কাজ রয়েছে, বলতে জামা কাপড়গুলো তো মেলা রয়েছে, কিন্তু সব তো শুকায়নি, কিছু কিছু শুকিয়েছে, ওই আর কি যেগুলো তোলার তুলতে হবে। আমি ভেবেছিলাম আজকে এই ঘরটা ঝাড়বো, কিন্তু আর কখন করবো, হবে না, সব হয় না জানো তো। এসে রান্না করাটা ঝামেলাটা না থাকে না, তাও কত যেহেতু রান্না করতে হয় ওই জন্য আর হয়ে ওঠে না। এখানে আমি দিয়ে দিলাম।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in The magic of the cosmic light. I'm constant.
Good morning everyone, welcome back. তো আজকে গেছি বিশ্বকর্মা পুজো, তো ছুটি আছে, ছেলের ছুটি ছিল না, ছেলেকে আর পাঠাইনি। আর ও একবার মানে অনেকবার করে গাড়িটা ধুয়ে নিয়ে আসলো। এখন গেছে মাল আনতে, মানে আমার ভাইয়েরই এক বন্ধু পুজো করতে আসবে গাড়ি দুটোর, মানে গাড়ি তিনটে। ওই বাবারে, আমি হাঁপিয়ে গেছি। এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে, জামা কাপড় বালতিটা ও দিয়ে গেল। আমি হেঁটে উঠতে অবস্থা খারাপ। লিফট ছিল, লিফটটা গ্রাউন্ড ফ্লোরে ছিল বলে আমি আর টানলাম না। একটা জন্য টানবো, কিন্তু ভাবছি সেটার তলা মেলবো না এখানেই মেলে দেবো। বৃষ্টি আসছে মাঝে মাঝে। তোমাদের একটা জিনিস দেখাই, আমি আজকেই দেখলাম, কেন অনেকদিন পরে ছাদে এলাম, প্রায় এক মাসের ওপরে হবে। দেখো কি সুন্দর লেবু হয়েছে আমাদের কাছে। ও কিন্তু এখানে এই যে একটা ড্রাগন ফল, আর যত্নের অভাবে না আমরা আমাদের হচ্ছে না টাইমে। বেগুন দেখো, বেগুনটা না ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়েছে না সাদা বেগুন, I don't know, সাদা বেগুন হতে পারে, তাই না, আমার গাছের সম্বন্ধে তো আইডিয়া নেই, জামাকাপড় মেলেনি। তো সব কিছু মেলা হয়ে গেছে, এখানে কিছু মেললাম, আর ওপাশে কিছু মেলে দিয়েছি, ওপাশে ছেলেরটা মেললাম, আর পাশে আমাদেরটা মেললাম। তো এটাই মেললাম। হ্যাঁ, সেটা তাহলে এই কারণে যদি বৃষ্টি আসে ভিজবে না, অন্তত আমাদেরটা ভিজে ভিজুককে, কারণ দৌড়ে এসে অন্তত এই কটা তুলে নিতে পারবো। তো চলো যাওয়া যাক। আমাদের ঠাকুরমশাই এসে গেছেন, এটা অবশ্য আমি রেডি করে দিয়েছি।
আজকে একটা বিশেষ দিন, বিশ্বকর্মা পুজো।
তো তুই খাওয়া দাওয়া করিস নি? ও মুখ চোখের
সকালবেলা থেকে চলছে, মোটামুটি না খেয়ে চারটে পুজো চলছে এই মুহূর্তে, বাকিটা এখনো বাকি আছে, চলছে।
ভালো ইনকাম হয়েছে বল, 50% আমার বটু হাতে রেখে দিয়েছে।
যে আছে আছে আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
প্রদীপ আনিনি, ফুল হয়েছে দাদার কাছে।
ফুল কোথায়? ফুল ছাড়া কি?
আবার এই তোমার কখন
হ্যাঁ, আমার গাড়িও পুজো হয়েছে সকালবেলা, ভোরবেলা। চলবে না মোবিল আর মোবাইল ছাড়া চলবে না, ঠিক আছে?
কি ধুলো,
মোবাইল ছাড়া আমরা চলি না, আর মোবিল ছাড়া গাড়ি চলে না, ঠিক আছে?
মোবিল ছাড়া গাড়ি চলে না।
সবই একই ব্যাপার। দুটো মালা একসঙ্গে জোড়া করে।
হ্যাঁ, দুটো মালা বড় করে আছে? হ্যাঁ, না না,
জোড়া করে না,
কেমন বৃষ্টি পড়ছে।
এই মাঝখানটা একটা ফুল ঝুলিয়ে দিতে পারলাম না।
মা আমি ঘন্টা বাজাবো।
তাহলে বাজাতে থাক। তোর অ্যাসিস্ট্যান্ট দেখ।
হ্যাঁ।
ভাবা যাচ্ছে না। চল পরের বছর থেকে নামবি তো।
ওকে নিয়ে নিতেই পারতি সামনে স্কুটিতে, আরে ধুতি পরিয়ে।
এটা সব
ঘন্টা বাজা।
বিষ্ণুম তৎসদ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে।
ভেতরে ছুড়িস না, ভেতরে ছুড়লে অসুবিধা না, ভেতরে নয়। ভেতরে দিও না।
বিশাল ওভারলোড করে দেওয়া হয়েছিল। বিশাল। গঙ্গা জল আছে না একটু?
গঙ্গা জল তো না না হয়নি, ওকে ফুলের মালা পরিয়েছে।
হ্যাঁ, আমি ফুলের মালা পরিয়েছি। বিশ্বম তৎসদ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে সরস্বতী সংক্রান্তি তিথিতে। এটা কার নামে?
এটা
তো আমাদের চার চাকাটা তো পুজো হয়ে গেল, এখন দু চাকা স্কুটিটা আর বাইকটা আমার আর টুম্পার দুজনেই চালাই। তাই এই দুটো গাড়ি এখন পুজো হচ্ছে। এই যে স্কুটি,
আর আমি এখন ফুল চালাচ্ছি, আমি এখন ফুল চালাচ্ছি, আমি এখন আবার ফুল চালাবো। বাবা বাবা বাবা, ও বাবা,
এই অভিধানের সাইকেলের পুজো হচ্ছে এখন।
বিশাল ব্যাপার।
এই যে সাইকেল ম্যান, কিছু বলবেন? খুব আনন্দ।
এখন তো আমি খেলবো, আমি এটা চালাবো না।
কি খেলবি?
দাও দাও দাও, স্পয়লার
কয়টা তো থাকবে।
কি বলবো?
ধূপকাঠি ধরো।
আমি দাও, আমি বাজাই।
তো গাড়ি, সাইকেল, আমাদের স্কুটি, বাইক পুজো হয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমরা একটু বেরিয়েছি, মানে আমাদের একটু জরুরি কাজে যেতে হচ্ছে একটু। আমরা উবের বুক করেছিলাম, উবের বুক করে যাচ্ছি, আবার ওখানে কাজটা মিটে গেলে আর ওখান থেকে বুক করে চলে আসবো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। তো আজকের মতন এইটুকুই, আবার নেক্সট ব্লগে দেখা হবে।